আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহতারাম আব্দুল্লাহ বিন এরশাদ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আপনারা যদি একটু গুগল ম্যাপটা দেখেন তাহলে দেখতে পাবেন যে আমাদের বাংলাদেশ ছোট্ট একটা দেশ, যেটা মুসলিম রাষ্ট্র হিসেবে আমাদের চারপাশে সব ইহুদি খ্রিস্টানরা বাস করে। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন বিভিন্ন জায়গায় গুগলের সার্চ করে দেখবেন যে লাল কালি দিয়ে পুরা এরিয়াটা তারা বাউন্ডারি করে দিয়েছে। তো এই বৃহত্তর আমাদের আশপাশে হিন্দুত্ববাদ বা ইহুদি খ্রিস্টানদের তাদের যে কার্যক্রম, আসলে এই ছোট্ট একটা দেশে তারা কিন্তু এটা বাস্তবায়ন করার বিভিন্নভাবে প্রয়োজনীয়তা তারা মনে করে এবং তারা সার্বিকভাবে সেটা বাস্তবায়নের প্রচেষ্টাও চালাচ্ছে, যেটার বাস্তব আমরা কিন্তু বর্তমানে অহরহ দেখতে পাচ্ছি। তো সংক্ষিপ্ত সময়ের আলোচনা, আমাদের এই বক্তব্যগুলো শুনলে তারা বলবে যে হুজুরা নারী বিরোধী বক্তব্য দেয়। আমরা যতই বক্তব্য দিব, আমাদের বক্তব্য শুনলে তারা বিভিন্ন সময় বলবে যে হুজুরা নারী বিরোধী বক্তব্য দেয়, মাহফিলে নারী বিরোধী বক্তব্য দেয়, জুমার খুতবায়, আজকের আয়োজনকে হয়তো তারা এভাবে হেয় প্রতিপন্ন করতে পারে। তো আসলে ইসলাম নারীদেরকে কোনো ক্ষেত্রে, আজকে যে মূলত আমাদের যে আলোচনা, যে ইসলামী সমাধান, এটা আমাদের বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আমাদের আশপাশের বৃহত্তর ইহুদি খ্রিস্টান বা আপনি হিন্দুত্ববাদের মাঝখানে যে আমাদের কবুল করেছেন, আমাদের এটা ধরে রাখার চেষ্টা করতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে টার্গেট করতে হবে, তারা যেন পথভ্রষ্ট না হয়ে যায়, সেজন্য জানাতে হবে। জানানোর জন্য আজকের আয়োজন। তো সংক্ষিপ্ত সময় আমি লিখিত একটা আপনাদের মাঝে আমার মন্তব্যটা পেশ করতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে আমার আজকের বক্তব্যের বিষয় হলো ইসলামের দৃষ্টিতে শিক্ষা ব্যবস্থায় নারী পুরুষের কোনো পার্থক্য আছে কিনা। ইসলাম অবশ্যই সমাধান দিয়েছে। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম যে ওহী, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনারা সবাই জানেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু নারী এবং পুরুষকে পার্থক্য করে নাই। শিক্ষার ক্ষেত্রে এই ফরজ যে করেছেন এটা নারী পুরুষ উভয়ের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। এটা নারী এবং পুরুষ আলাদা করে নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন যেমন আলাদা করে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা করে নাই, বরং বলা হয়েছে এভাবে যে কুল হাল ইস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং জানে না তারা কি সমান? তার মানে জানার জন্য উৎসাহ প্রদান করা হয়েছে। তো এক্ষেত্রে নারী এবং পুরুষ উভয়কেই জানার প্রচেষ্টা চালাতে হবে আর জানতে হবে। আপনি জানবেন না কেন, না জানলেই আপনি পিছিয়ে যাবেন। এজন্য আমাদের মনে রাখতে হবে যে জ্ঞান অর্জনের বিকল্প কোনো কিছু নাই। ইসলামের প্রাথমিক যুগে দিন চর্চার যে প্রবাহ ছিল, বিশেষ করে নারীরা সেখানে সামিল হতেন এবং উমাইয়া যুগে এসে সেটার প্রচার এবং প্রসার ব্যাপকভাবে ঘটে। ইসলাম নারী পুরুষের মধ্যে কোনো পার্থক্য না করে উভয়কেই সমভাবে জ্ঞান অর্জনের নির্দেশ দিয়েছে। মনে রাখার চেষ্টা করতে হবে, ইসলামে ধর্মীয় ও পার্থিব শিক্ষা লাভ করার জন্য নারীকে শুধু অনুমতি দেওয়া হয়নি, বরং পুরুষের পাশাপাশি শিক্ষা দীক্ষা যেমন পুরুষরা অর্জন করবে, নারীদেরকেও গুরুত্ব তদরূপই দেওয়া হয়েছে। মনে রাখার চেষ্টা করতে হবে, সকল মৌলিক শিক্ষা দীক্ষার উপর জ্ঞান বিজ্ঞানের অন্যান্য শাখায় উচ্চ শিক্ষা লাভ করতে চাই, তাহলে নারীদেরকে সর্বদা মনে রাখতে হবে শরীয়তের একটা নির্দিষ্ট সীমারেখা আছে। এই সীমারেখার মধ্যে থেকে পুরুষের পাশাপাশি নারীরাও শিক্ষা বা উন্নত শিক্ষা বা উচ্চ শিক্ষা তারা অবশ্যই অর্জন করতে পারে। পুরুষের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে সকল সুযোগ সুবিধা আছে, কিন্তু পর্দাজনিত কারণে নারীদের ক্ষেত্রে তা স্বভাবত একটু কম, মনে রাখার চেষ্টা করতে হবে। স্বাভাবিকভাবে তাদের শিক্ষা গ্রহণের সুযোগ একটু সীমিত, কাজেই পুরুষের মতো মহিলাদের বিকল্প শিক্ষা পদ্ধতি থাকা দরকার। এখন আমরা যে বললাম দরকার, এই দরকারটা কার মাঝে উপস্থাপন করব বা দরকারটা কার সামনে উপস্থাপন করব, কে আমার কথাটা বাস্তবায়ন করবে? যে বাস্তবায়ন করবে তার কাছে কথাটা পৌঁছানোর চেষ্টা করতে হবে, বা যেখানে গেলে বাস্তবায়ন করা যায় সেই জায়গায় যাওয়ার আমাদের আস্তে আস্তে চেষ্টা করতে হবে। যদি সেই জায়গায় যাওয়ার চেষ্টা না করে আমরা যদি শুধুমাত্র দাবি উপস্থাপন করি, তাহলে আমাদের দাবিটা শুধুমাত্র হলরুমের মধ্যেই বা মিডিয়াতেই চলে যাবে, কিন্তু দাবিটা বাস্তবায়ন হবে না। এজন্য আমাদের আলেম ওলামাদেরকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। জুমার খুতবার মাধ্যমে কিন্তু নারীদের গুরুত্বপূর্ণভাবে তাদেরকে দিন শিক্ষা দেওয়া যায়। তারা শিক্ষা প্রতিষ্ঠানে ইলম অর্জন করবে, পাশাপাশি জুমার খুতবাতেও আমাদের দেশের এক শ্রেণীর আলেম ওলামারা মহিলাদেরকে জুমার খুতবা শ্রবণে বাধা দেয়। কিন্তু আমি মনে করি আজকের আয়োজন থেকে এটা সর্বব্যাপী জানানো দরকার যে জুমার খুতবায় অন্তত নারীরা যাতে করে শিক্ষা অর্জন করতে পারে, তারা যাতে করে কোণঠাসা না হয়, এজন্য জুমার খুতবায় প্রত্যেকটা মসজিদে সরকারিভাবে বা মসজিদ কমিটির আলাদা প্রচেষ্টায় মহিলাদের সেখানে উপস্থিতি বাধ্যতামূলক করা এটা অত্যন্ত জরুরি। মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের নারীরা তাদের স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। বিশেষ করে ইফটিজিং ও নারী ধর্ষণ এখন বাংলাদেশের নিয়মিত খবরে পরিণত হয়েছে, অথচ শিক্ষায় ও ক্ষমতায় নারীদের অংশগ্রহণ এখন বর্তমানে সবচাইতে বেশি। এরপরেও নারী নির্যাতনের এই বর্তমান চিত্র কেন? এর একটাই উত্তর আসবে, তা হলো শিক্ষার নামে চলছে বস্তুবাদী শিক্ষা, ইমানহীন শিক্ষা, ইবলিসি শিক্ষা যেটাকে বলা হয়, যা তাকে কেবল অর্থ উপার্জন শেখায়, নেকি উপার্জন শেখায় না। সে ধনী হয় কিন্তু সে কখনো সুখী হয় না। সহশিক্ষার কারণে নৈতিক চরিত্রের যে অবনতি বা অবক্ষয় হয়েছে তা বর্ণনাতীত। শিক্ষা প্রতিষ্ঠানে ছেলেমেয়ের অবাধ মেলামেশার সুযোগ পায়, ফলে তারা উচ্ছৃঙ্খল হয়ে গড়ে উঠেছে। সহশিক্ষার কুফল হলো দাম্পত্য জীবন অশান্তি। এ শিক্ষা ব্যবস্থায় প্রত্যেক ছেলে ও মেয়ে বহু ছেলে মেয়ের সাথে অবাধ মেলামেশা এবং স্বেচ্ছাচারিতার সুযোগ বর্তমানে অহরহ পাচ্ছে, যার কারণে তারা সাংসারিক জীবনে পূর্ণাঙ্গ মনোযোগী হতে পারছে না বিবাহের পরে। এরপরে মনে রাখতে হবে নারী ও পুরুষের কর্মক্ষেত্র আল্লাহ রাব্বুল আলামিন বন্টন করে দিয়েছেন। পরিবারে ও সমাজে পুরুষ হবে কর্তৃত্বশীল, পুরুষ পরিবারের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করবে, স্ত্রী হবে সংসার ও সন্তানের দায়িত্বশীল। প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে। নারীর শিক্ষা এমন হতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্ণাঙ্গ একটা সম্পদ দিয়েছে। আর দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ। অখয়রু মাতা এই দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু ওয়াস সালিহা, সতী এবং সাধবী স্ত্রী। এটা নারীকে অবশ্যই বুঝতে হবে। মনে রাখতে হবে সবসময় যে মাছ যেমন পানির মধ্যে স্বাধীন থাকে, নারীরা পর্দার মধ্যে সেরকম স্বাধীন থাকবে। কিন্তু যদি নারীরা পর্দার মধ্যে স্বাধীনতা ফিল না করে যত বাইরে যাবে তত তারা পচে দুর্গন্ধ হয়ে যাবে, এটা তাদের বুঝতে হবে। সর্বোপরি মনে রাখতে হবে, পরিশেষে একটা কথা বলতে চাই, দেশে প্রচলিত ধর্মীয় ও সাধারণ শিক্ষা ব্যবস্থার দ্বিমুখী ধারাকে সমন্বিত করে কোরআন ও সহিহ সুন্নাহ ভিত্তিক একক ও পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করা বর্তমানে আবশ্যক। ছেলে ও মেয়ের পৃথক শিক্ষা ব্যবস্থা এবং পরিবেশ নিশ্চিত করার মাধ্যমে উভয়ের জন্য উচ্চশিক্ষা এবং পৃথক কর্মসংস্থান প্রকল্প গ্রহণ করা অত্যন্ত জরুরি। না হলে যে শিক্ষা প্রতিষ্ঠানে নারী শিক্ষার নিরাপদ পরিবেশ নেই, সেই পরিবেশে নারী কখনোই যেতে পারে না। যে সরকার ও সমাজ নারীর নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, তাদের মুখে নারী শিক্ষা ও নারীর প্রগতির কথা কখনো মানায় না। মনে রাখার চেষ্টা করবেন, পূর্বযুগের নারীরা ঘরে শিক্ষিত হয়েছে, কিন্তু তাদেরই আমাদের পূর্বযুগের মা বোনেদের গর্ভ থেকে বিশিষ্ট বিশিষ্ট আলেম, তারপর পরবর্তী দেশ পরিচালনার জন্য বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা এসেছে, আমরা দেখেছি, কিন্তু এখন বর্তমানে এমএ পাশ করে, বিএ পাশ করে যে মা বোনরা বের হয়ে আসে, তাদের মাঝে তাদের সেই শালীনতা বোধ আমরা দেখতে পাই না। মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের, নারীর কর্মক্ষেত্র তার গৃহ এবং পুরুষের কর্মক্ষেত্র হলো বাহিরে। উভয়ের সহযোগিতায় পরিবার হবে শান্তিময়। নারী হলো খেলার মাঠের গোলরক্ষকের মতো। এখন গোলরক্ষক যদি ওই গোলের জায়গা থেকে উঠে গিয়ে মাঠে খেলা করতে যায়, তাহলে ওই গোলকে রক্ষা করবে। সে যদি স্ট্রাইকার হয়ে গোল দেয়, তাহলে গোলকে রক্ষা করবে। গোল রক্ষা করতে পারবে? পারবে না। তখন এই জন্য আমাদের পরিবার এবং সমাজকে নিয়ে আমাদের এভাবে চিন্তা করতে হবে যে নারী যদি ঘরের বাহিরে বের হয়ে আসে, তাহলে ওই গোল রক্ষক গোল ছেড়ে দিয়ে যদি স্ট্রাইকার সাজতে আসে, তাহলে যেমন খেলার মাঠের অবস্থা হবে, পরিবারের অবস্থাও সেম ধ্বংস হয়ে যাবে। এজন্য আমাদের বিবেচনা করতে হবে। সর্বোপরি মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরা নারীদের তালিকায় যে কথাগুলো বলেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের পরিবারের সদস্যদেরকে তাদের ইতিহাস সম্পর্কে জানাতে হবে এবং আমাদের সমাজের নারীদেরকে তাদের সম্পর্কে জানাতে হবে, যাতে করে তারা তাদের মতো হওয়ার প্রচেষ্টা চালায়। কিন্তু আমাদের মা বোনেরা তারা ওই নাটক সিনেমা বেশি বেশি দেখে, ওই নায়ক নায়িকাদের মতো পতিতাবৃত্তি শিখে এবং ওভাবে সংসার চালাতে চায়। আর এই জন্য আমাদের পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। ইসলামই একমাত্র সমাধান, আমরা এই সমাধান ইসলাম থেকে খোঁজার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।